Hello everyone, good evening, welcome back to the channel, to the our new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো প্রত্যেকে ভালো এবং সুস্থ আছো। আর আমরাও কিন্তু খুব ভালো আছি। আর সবাই ভালো আছে আমি ছাড়া। মানে কি হয়েছে, সকাল থেকে না আমার শরীরটা খুব একটা বেশি ভালো নয়, তো মাকে ফোন করে ডাকলাম, ওই মা আসলো। তো একটু ভালো আছি। তো বিকালে বোর হচ্ছিলাম, আর এখন যাবো একটু বাজারে। আর না, শুভ দিন একটা চলে আসছে অনেক তাড়াতাড়ি, আমি বলবো সেটাও শুভদিনটা কি। তো এখন যাব সেটারই জন্য আমি কিছু, এই সোনা এদিকে দেখো। তো এখন যাব আমরা একটু বাজারে, তো কিছু জিনিস কেনাকাটা করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো চলো, আমি এদিকে রেডি, মিস্টার সাহাও রেডি, এদিকে মা মোনা সবাই রেডি হয়ে গেছে। তো চলো যাই। এই শোনা, ও পুরো দেখছে এদিকে এদিকে, হঠাৎ করে লাইটিং টাইটিং। বাড়িতে তো বোঝাই যায় না যে ঠান্ডা, এখন টোটোতে আছি না, এখন বোঝা যাচ্ছে যে কতটা ঠান্ডা বাইরে। সোনা, তুমি দেখছো? আমাকে কিনে দেবে একটা? বাবা, কিনে দেবে নাকি? এই যে দেখো তো এদিকে, ও ওকে দেখছে। এ বাবা, হ্যাঁ। পুপু, এ পুপু, পুপু, মা পুপু। এটা একটা ক্লকের দোকানে এসেছি। মিস্টার সাহার এখানেও গ্রিন লাগে জিজ্ঞাসা করছে, আর ক্লকের মধ্যে গ্রিন কালার আছে। গ্রিন কালার যে ওর এতটাই ফেভারিট যে ওকে ক্লকটাও গ্রিন নেবে বলছে। এদিকে দেখো তো, কোন দিকে গাড়ির আওয়াজ, ও ভাবছে কোথায় আসলাম রে। ভুট্টা দেখে না জিভে জল চলে আসছে, কিন্তু খাইতে পারবো না আজ আমি। আর এদিকে মা রেডি খাওয়ার জন্য ফুচকা। আমি আজ খেতে পারবো না, মা ওরা খাচ্ছে। খাও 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 খাও। এই তো মিস্টার শাহ কাল কিন্তু নিয়ে যাবে আমার জন্য, আজ খেয়ে নাও। মোনা কিভাবে দেখছে দেখো না, দিব্যাংশ কিভাবে দেখছে।
কত গ্রাম এটা এগুলি?
এদিকে আনো।
1 গ্রাম থেকে কম।
হাঁটা খাই গেছে। দেখি বাবা, ও ঢিলা তো।
ছোট, ওই তো ওখানে পড়বো না, একটু বড় হলে পড়বো।
না না, অন্য।
হ্যালো, বেবি চেন লাগছিল। ঠিক আছে।
আর ওইটা না। তোমার খেলাটা এনে বড়, আমরা দেখতেছিলাম ছোট আছে, বড় আছে না?
কালারফুল মিনা দিয়া কালার করাটা।
এর থেকে ছোট আছে না?
এর থেকে ছোট নাই না?
এটা কেজি হিসাব নেই, এটা অরিজিনালটা, অরিজিনাল।
ক্লিন হয়েছে? কি হয়েছে? তুমি এত না কান্দু কান্দু করছিলে কেন? হ্যাঁ, এখন বাড়িয়ে রিল্যাক্স হচ্ছ? হ্যাঁ, রিল্যাক্স হয়েছো তুমি? হ্যাঁ সোনা, আমরা বাড়ি চলে এসেছি। আর আমি না শুধু সোয়েটারটা খুলেছি, ঠান্ডা ভীষণ লাগছে। আর এদিকে দিব্যাংশের পাপার সাথে আর মা বানাচ্ছে একটা, মা এটা কি বানাচ্ছ তুমি?
আলুর রসবড়া।
হ্যাঁ, আলুর রসবড়া।
আলুর রসবড়া।
তো চলো রেসিপিটা দেখো তোমরা। আমি তো পারিনি তো বানাতে, তো মা পারে, ভীষণ টেস্ট হয়। তো চলো দেখি কিভাবে মা বানায়। এখানে আলুটাকে সেদ্ধ করে ম্যাশ করে রেখে দিয়েছে। আর এটা কি?
ময়দা।
ময়দা। এটা এখন কি করবে?
মাখুম।
আলুটাকে মানে মেখে নেবে না, আটার ডোর মতন কি?
হুম, না অল্প দিব, বেশি না, বেশি অল্প ময়দা।
আচ্ছা, বেশি ময়দা দিবে না মানে?
একটু বেশি দিলে টাইট শক্ত হয়ে যাবে।
আচ্ছা, বেশি কোয়ান্টিটি মানে আলুটা থাকবে না?
একটু ময়দা মানে বেশি দিলে শক্ত হয়ে যাবে, খেতে টেস্ট হবে না।
আচ্ছা, প্রথমে তো আলুটাকে ম্যাশ করেই রাখবে, আর তারপরে এই আলুটাকে ময়দার সাথে ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে না? মা কিন্তু এই আলুটা বাজার যাওয়ার আগেই আমরা মানে মাই সিদ্ধ করে রেখে দিয়েছিল, তো এখন ঠান্ডা হয়ে গেছে, তার জন্য মানে জলদি হবে আর কি বানাতে। কী শেপ দেবে? লম্বা লম্বা। ওইদিকে দেখো বানানো হয়ে গেছে। এখানে আরও কয়েকটা আছে, কয়েকটা একটু পরে বানাবে, প্রথমে এগুলো ভেজে নিই তারপর। এদিকে কি গুড় কি জলের ভিতরে দিচ্ছ নাকি?
আর একটু জল দিয়ে এটা গুড়টা শিরা হইব আর কি, আঠা আঠা হইব না, একটু শিরা শিরা টাইপ হইব।
আচ্ছা আচ্ছা, এখানে মা পতঞ্জলির গুড় ইউজ করছে। এই কি গোল্ডেন ব্রাউন হবে নাকি লাল লাল?
Golden golden brown.
দেখ তোকে দেখ। আর মামা আসার সাথে সাথে কি স্মাইল দেখছে। এই তোকে খুঁজছে রে। জিদ উঠে ওর। এই জিদ উঠাস কেন রে তুই ওর? হ্যাঁ,
কি বেবি বেবি খাবা?
ওর ভালো লাগতেছে না, ওর ভালো লাগছে না এগুলো।
কুলে লুতি কুলে লুতি।
ই এখন ভালো হচ্ছে না, এই বড় কড়াইটাতে একদম ভালো হচ্ছিল না এই বড়টাতে। আর এটা এখন কি করবে? শিরা,
নামাই শিরা দিম। এলাইচি।
এলাচ গুঁড়ো। হ্যাঁ, এখন
এখন গুড়টা মানে আগে জাল দিয়ে নিয়েছিলাম, এখন গরম করে এই যেটা দিয়ে দেবো, বাস হয়ে গেছে আমাদের।
আচ্ছা, এটাতে এখন আমার ছেলে কি করছে? কি করছে এদিকে? এদিকে কি করছে? হ্যাঁ, তুমি শুধু কান্দু কান্দু করো। এই তো হয়ে গেছে, এখন খাচ্ছে। তো কেমন হয়েছে? ভালো লাগছে? তো কালকে আমি বানিয়েছিলাম গাজর হালুয়া, ওটাও আছে। তো এখন সবাই মিলে খাবো। আর এই যে এদিকে দেখছো, ও তো আমার নামে নিচ্ছে না। চলো খেয়ে নিই, তারপর আমি দেখাবো বাজার থেকে কি কি এনেছি, সেগুলো দেখাবো তোমাদেরকে। এসে না খাওয়া দাওয়াতে বিজি হয়ে গেছিলাম, তাই আর কি এগুলো দেখানো হয়নি। তো বাজার থেকে আমি শাড়ি এনেছিলাম, তোমাদেরকে তো বললামই যে শুভদিন চলে এসেছে। শুভদিনটা হলো দিব্যাংশের অন্নপ্রাশন, অনেক তাড়াতাড়ি আসতেছে, কিন্তু ডেটটা এখনও ভালো মতো ফাইনাল হয়নি। ডেটটা যখন ফাইনাল হবে আমি তোমাদেরকে জলদি বলবো, আর নেক্সট ভিডিওতে হয়তো বলবো যে ডেটটা মানে আজকে কালকের ভিতরে মানে ডেটটা ফাইনাল হবে। তো ডেটটা এই কয়েকদিনের ভিতরেই। তো আমি এখন শাড়িটা নিয়ে এসেছি, because শাড়িটার জন্য তো ব্লাউজটা সেলাতে হবে না, আর তাড়াতাড়ি না দিলে আবার ব্লাউজ দেবে না আমাকে, তাই আর কি শাড়িটা নিয়ে এসেছি। তো শাড়িটা হলো এটা, ওখানে দেখিয়েছিলাম আমি দোকানে, এই যে এখন আর খুলবো না। তো এই যে, কারণ কি এখন যদি খুলি ভাঁজ করতে অনেক বেশি আমার প্রবলেম হয়ে যাবে। তো এই যে এই অফ হোয়াইটের মধ্যে নিয়েছি আমি। আর এনেছি আরেকটা শাড়ির কালেকশনটা প্রথমে দেখিয়ে নিই। তো এই যে আরেকটা শাড়ি নিয়েছি, এটা অল্প পার্পল মধ্যে, মানে কালারটা অল্প দুই কালার শেডের মধ্যে। এই যে একটা শাড়ি, তো এটা মার জন্য নিয়েছি, খুলেই দেখাই। মা আর কি, মার জন্য নেওয়া মানে আমার জন্য, আমিও পরতে পারবো, মাও পরতে পারবে আর কি। এমনের মধ্যে নিয়েছি, এটাও কিন্তু ভীষণ সুন্দর শাড়িটা। আর আমার না মানে এটাও আমার পছন্দ হয়েছে, ভেবেছিলাম এটা নেবো বলে। তারপর একটা ক্লক নিয়েছি, কারণ বাড়িতে আসার পর না আমার রুমে কিন্তু ক্লক নেই। তো এই যে ক্লকটা নিয়ে নিলাম দিব্যাংশের জন্য একটা গ্রাইপ ওয়াটার। আচ্ছা, মোবাইলে টাইম দেখতে হয়, আর ক্লক একটা থাকলে না ভীষণ মানে ভালো লাগে ঘরে দেখে, আর সুবিধাও হয়। এই যে একটা ক্লক, তো এটা কোথায় লাগাবো সেটাই ভাবছি। ওই এটা এখানে লাগাবো নাকি? এটা এখানে নাকি ওদিকে থাকবে?
এখানে।
এখানে টিভির উপরে,
না হয়েছে।
ওই সাইডে।
হুম।
তা এখন বাজে 10টা 10, সত্যি নাকি 10টা 10 হয়েছে নাকি টাইম?
হুম।
কিভাবে যে টাইম চলে যায়, 10টা 10 হয়ে গেছে রাত।
আমার কিচেনের জন্য ননস্টিক কড়াই আছে, বাট এটাও ভীষণ দরকারি, কোনো কোনো সময় এগুলোতেও রান্না করলে ভালো লাগে। তো এটা একটা আনিয়েছি, because আমার নেই, নতুন সংসার, তাই আমি সব নতুন নতুন করে সব কিনতে লাগছে আর কি। একটা কড়াই আনলাম, আর এনেছি, কারণ কি আমার তো খুব একটা বেশি জিনিস নাই, তা এখন সব নতুন করে আমার কিনতে লাগছে। নতুন করে কি, আমার তো কোনো জিনিস ছিলই না। তো যাই হোক, এটা কীভাবে খুলি, আমার তো খোলা নাই, তো ওই জন্য আনা হয়েছে। তো আমার পুজোর সময় লেগে যাবে, পুজো যখন দেবো না আমি ঘরে তখন লাগবে। তো এই তো আমার কয়েকটা ছোটো মোটো করে জিনিস আমি নিচ্ছি, কারণ এগুলো তো একটা সংসারে খুব বেশি দরকার, তাই না? তো এগুলো নিয়ে নিয়েছি এই কয়টাই। এটা একটা দরকার। কি হয়েছে বাবা, এত জোরে চিৎকার করে নাকি কেউ? মা এখন দিব্যাংশকে খাওয়াচ্ছে, ওকে ফর্মুলা মিল্ক। আর আমরা এখন ডিনার করব। দিব্যাংশ খাওয়ার পর ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপর আমরা করব ডিনার। ডিনারে আছে ওই দুপুরে বানিয়েছিল, মায়ে বানিয়েছে আজকে। তো ও দুপুরে ছিল ডাল আর ছিল মাছের ঝোল, তো সেগুলো দিয়ে ডিনার করব। আর এখন মা পাঁপড় ছেঁকবে বলছে। তো যাই হোক, খেয়ে দিয়ে আর কি ঘুমিয়ে যাব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করে দিও। তো দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।